ফিলিস্তিন জিন্দাবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে হামাসের পাতা ফাঁদে ঝাঁকে ঝাঁকে মরছে ইসরায়েলি সেনা। এবারে থাকছে কাশ্মীরে পর্যটকদের উপর হামলায় নিহত বেড়ে ছাব্বিশ। আরও জানাবো যুদ্ধবিমান দিয়ে মোদিকে পাহারা দিল সৌদি আরব। এবারে থাকছে হাইড্রোজেন নাকি পরমাণু বোমা, কোনটি বেশি ভয়ঙ্কর, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। সর্বশেষ জানাবো নতুন যুদ্ধবিরতির প্রস্তাব, কায়রোতে ইসরায়েল হামাস আলোচনা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাসের পাতা ফাঁদে ঝাঁকে ঝাঁকে মরছে ইসরায়েলি সেনা। গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানের বিপরীতে পাল্টা প্রতিরোধে হামাস নতুন কৌশল নিয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক বিভিন্ন পর্যবেক্ষক সংস্থা। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, ইসরায়েলি সেনারা যখন গাজার ভেতরে ঢুকে অভিযান চালাচ্ছে তখনই হামাস তাদের জন্য ফাঁদ পেতে রেখেছে, যার মধ্যে রয়েছে সুড়ঙ্গ ভিত্তিক হামলা, বিস্ফোরক ভর্তি ঘরবাড়ি এবং মাইন স্থাপন। ফলাফল হিসেবে ইসরায়েলি সেনারা একের পর এক ক্ষয়ক্ষতির মুখে পড়ছে। বিশ্লেষকেরা বলছেন, হামাস এবার একেবারে গেরিলা স্টাইলে যুদ্ধ করছে। তারা পুরনো রণকৌশলের চেয়ে এখন অনেক বেশি পরিকল্পিত এবং প্রযুক্তি নির্ভর পদ্ধতি ব্যবহার করছে। প্রতিটি এলাকায় তাদের স্কাউট দল আগে থেকেই নজরদারি করছে এবং সেনাদের গতিবিধি বুঝেই হামলার কৌশল নেওয়া হচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, ইসরায়েলি সেনারা যখন ভেবে নিচ্ছে কোনো ভবন বা এলাকা ক্লিয়ার, ঠিক তখনই সেখানে ফাঁদে পড়ে বিস্ফোরণের শিকার হচ্ছে। সম্প্রতি গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনিস এবং রাফা এলাকায় এই ধরনের বেশ কিছু প্রাণঘাতী হামলার তথ্য পাওয়া গেছে। কিছু কিছু ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে সেনারা ভবনের দরজা খুলেই ধ্বংসাত্মক বিস্ফোরণের মুখে পড়ছে। কিছু এলাকায় আবার মাটির নিচে সুড়ঙ্গ করে সেখানে বারুদের স্তূপ রাখা হয়েছে, যা সেনাদের ভার বুঝেই বিস্ফোরিত হচ্ছে। এভাবে হামাসের কৌশলী ফাঁদে পড়ে ইতিমধ্যে ডজনের পর ডজন সেনা প্রাণ হারিয়েছে, যার ফলে ধারণা করা হচ্ছে, যদিও ইসরায়েল সরকার নিহত সেনার সংখ্যা গোপন রাখছে।
কাশ্মীরে পর্যটকদের উপর হামলায় নিহত বেড়ে ছাব্বিশ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর হামলায় ছাব্বিশ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। মঙ্গলবার সেখানকার অনন্তনাগ বিভাগের পাহাল গ্রামে এ হামলা হয় বলে জানিয়েছে স্থানীয় সূত্র। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সেখানে হামলা হয়েছে সেটি একটি বিস্তৃত তৃণভূমি। এই স্থানটিতে শুধুমাত্র ঘোড়া অথবা পায়ে হেঁটে যাওয়া যায়। মঙ্গলবার সকালে সেখানে পর্যটকদের একটি দল গিয়েছিল। ওই সময় ওদের উপর হামলা হয়। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ জানিয়েছেন, নিহতদের সংখ্যা এখনও নিরূপণ করা হচ্ছে। তিনি বলেছেন, বেসামরিকদের উপর এখন পর্যন্ত আমরা যেসব হামলা দেখছি সেগুলোর তুলনায় এটি অনেক বড়। এই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে ফোনে কথা বলেন এবং তাকে যথাযথ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। এরপর অমিত শাহ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের রাজধানী শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেন। সেখানে তিনি একটি জরুরি বৈঠকে বসবেন। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, হামলাস্থল ছিল পাহালগামের বৈসারন তৃণভূমিতে। সেখানে একটি রিসোর্টের কাছে হামলার পর অনেকের মরদেহ পড়ে থাকতে দেখা গেছে। বার্তা সংস্থাটি আরও জানিয়েছে, ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত অস্ত্রধারীরা পাহাড়ের উপরের তৃণভূমির গাছপালা আড়াল থেকে বেরিয়ে আসে। তারা চল্লিশ জনের একটি পর্যটক দলকে ঘিরে ফেলে। এরপর এলোপাতাড়ি গুলি শুরু করে। যুদ্ধবিমান দিয়ে মোদিকে পাহারা দিল সৌদি আরব। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে দেশটিতে সফর করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত চল্লিশ বছরের এটিই কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম জেদ্দা সফর। মঙ্গলবার সকালে সৌদির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন নরেন্দ্র মোদী। এ সময় মোদীকে বিশেষ সম্মাননা দিয়েছে মুসলিম এই দেশটি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বহনকারী বিশেষ বিমানটি জেদ্দায় উপসাগরীয় দেশটির আকাশসীমায় প্রবেশ করলে সৌদি আরবের যুদ্ধবিমানগুলো বিশেষ উদ্যোগ হিসেবে ওই বিমানকে পাহারা দিয়ে নিয়ে যায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, নরেন্দ্র মোদীকে বহনকারী বিমানের পাশে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো রয়েছে। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, বন্ধুত্বের উদাহরণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রীয় সফরের বিশেষ নিদর্শন হিসেবে আকাশসীমায় প্রবেশের সঙ্গে সঙ্গে সৌদির বিমান বাহিনী তার বিমানটিকে পাহারা দিয়ে নিয়ে যায়। এনডিটিভি বলছে, এই পদক্ষেপকে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীরতা করার লক্ষ্য হিসেবে দেখা হচ্ছে। যদিও মোদির সৌদি আরব সফর এই প্রথম নয়, দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে এ নিয়ে তৃতীয়বার সৌদিতে গেলেন মোদি। এর আগে দুই হাজার ষোলো সালে এবং দুই হাজার উনিশ সালেও দেশটিতে সফর করেছিলেন তিনি। দুই হাজার তেইশ সালে ভারতে এসেছিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান।
হাইড্রোজেন নাকি পরমাণু বোমা, কোনটি বেশি ভয়ঙ্কর? সম্প্রতি সফলভাবে হাইড্রোজেন বোমার পরীক্ষা চালিয়েছে চীন, যার ফলে প্রশ্ন উঠছে যে হাইড্রোজেন নাকি অ্যাটম বোমা, কোনটি বেশি ভয়ঙ্কর? চীনের এই পরীক্ষার ফলে বিশ্বজুড়ে উদ্বেগ আরও বেড়ে গেছে। যদিও হাইড্রোজেন বোমা এখন পর্যন্ত কখনো যুদ্ধে ব্যবহৃত হয়নি, তবে বিশেষজ্ঞরা মনে করেন এটি একটি পুরো শহর ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে, যা সাধারণ পারমাণবিক বোমার চেয়েও বহুগুণ ভয়ঙ্কর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যাতে প্রায় দুই লাখ মানুষ প্রাণ হারান। এই ধ্বংসযজ্ঞই জাপানকে আত্মসমর্পণে বাধ্য করেছিল। তবে বিজ্ঞানীরা বলছেন হাইড্রোজেন বোমা পারমাণবিক বোমার চেয়ে এক হাজার গুণ বেশি শক্তিশালী হতে পারে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে একটি পরীক্ষায় এই ভয়াবহতা প্রকাশ পেয়েছিল। হাইড্রোজেন বোমা বিস্ফোরণের ফলে শকওয়েভ, তাপ বিকিরণ ও ধ্বংসযজ্ঞের পরিসর অনেক বেশি হয়। বার্কলির পারমাণবিক প্রকৌশল বিভাগের অধ্যাপক এডওয়ার্ড মর্স বলেন, নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমায় এক মাইলের মধ্যে সবাই মারা যায়। হাইড্রোজেন বোমার ক্ষেত্রে সেই পরিসর হতে পারে পাঁচ থেকে দশ মাইল। অন্যদিকে হাইড্রোজেন বোমা ব্যবহার করে ফিউশন পদ্ধতি, সেখানে হাইড্রোজেনের দুটি আইসোটোপ একত্র হয়ে নতুন নিউক্লিয়াস তৈরি করে এবং এর ফলে ফিউশনের চেয়ে বেশি শক্তি নিঃসরণ হয়। তবে হাইড্রোজেন বোমা তৈরির জন্য প্রথমে পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে ফিউশন শুরু করতে হয়, তাই এটিকে উন্নতর পারমাণবিক অস্ত্র বলেও ধরা হয়। নতুন যুদ্ধবিরতির প্রস্তাব, কায়রোতে ইসরায়েল হামাস আলোচনা। ইসরায়েল ও হামাসের মধ্যে গাজা যুদ্ধ থামাতে কাতার ও মিশরের মধ্যস্থতায় একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে, খবর বিবিসির। ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধবিরতির আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে একথা বলেছেন। ওই কর্মকর্তার তথ্যমতে প্রস্তাবিত পরিকল্পনায় পাঁচ থেকে সাত বছরের জন্য একটি দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। এতে সব ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে ইসরায়েলি কারাগারে থাকা ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেওয়া, যুদ্ধের আনুষ্ঠানিক অবসান এবং গাজা থেকে ইসরায়েলের সেনা সম্পূর্ণ প্রত্যাহারের বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। এই প্রস্তাব নিয়ে আলোচনার জন্য হামাসের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ইতিমধ্যে কায়রোতে পৌঁছেছে। এদিকে সোমবার গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় অন্তত বাইশ জন ফিলিস্তিনি নিহত এবং আরও বিয়াল্লিশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। এই হামলায় খান ইউনিস, জাবালিয়া, বেইত লাহিয়া ও গাজা শহর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতির মধ্যেই কায়রোতে আলোচনা চালিয়ে যাচ্ছেন হামাসের রাজনৈতিক কাউন্সিলের প্রধান মুহাম্মদ দারবিশ ও মুখ্য আলোচক খলিল আল হাইয়া।
এর আগে ইসরায়েলের পক্ষ থেকে প্রস্তাব ছিল হামাসকে নিরস্ত্র করার শর্তে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি, যদিও হামাস তা প্রত্যাখ্যান করে। দুই হাজার সাত সাল থেকে হামাস গাজার শাসন ক্ষমতায় থাকলেও ফিলিস্তিনের কর্তৃপক্ষ জানিয়েছে হামাস এখন পশ্চিম তীর ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা নতুন কোনো প্রশাসনের নিকট গাজা হস্তান্তরে রাজি। তবে নেতানিয়াহু ইতিমধ্যে এই প্রস্তাব নাকচ করে দিয়েছেন।